গ্রাম বাংলার অন্যতম জনপ্রিয় খেলা হাডুডু। দেশের প্রচলিত অন্যান্য ক্রীড়া ইভেন্টের ভিড়ে অনেকটাই অবহেলিত এ খেলা, তবুও স্থানীয় পর্যায়ে আয়োজন মানে দর্শক সমাগম। রংপুরের পীরগঞ্জ উপজেলার পীরগঞ্জ সদর ইউনিয়নের হিলি গ্রামে মঙ্গলবার বিকেলে মরহুম শাহাদাত হোসেন বাচ্চুর স্মরণে ছিল হাডুডু খেলা। আট দলের টুর্নামেন্টের ফাইনাল খেলা দেখতে হিলি গ্রাম ছাড়াও আশেপাশের গ্রাম থেকে নারী, পুরুষ, শিশু সহ বিভিন্ন বয়সে মানুষ ভিড় করছিল। ঐতিহ্যবাহী গ্রাম বাংলার এই হাডুডু খেলা দেখে খুশি দর্শকরা। তাদের চাওয়া প্রতি বছরে আয়োজন করা হয় যেন এ খেলার।
বাংলার যে খেলাগুলা আনন্দ ফুর্তি এই পনেরো ষোলো বছর হারিয়ে গিয়েছিল, তো এখন ইনশাল্লাহ আমরা সবাই সুন্দরভাবে গ্রাম বাংলার খেলাধুলাগুলো আনছি আর কি, একটি আনন্দ পাই মানুষ।
হ্যাঁ, আমাদের ঐতিহ্য খেলা। আমি অবশ্য রংপুর থেকে আসছি এই হাডুডু খেলা দেখার জন্য। ভালো লাগতেছে, অনেকদিন পর এরকম খেলা দেখা হচ্ছে। হ্যাঁ, এরকম খেলা যেন প্রতি বছর বছরে দেখতে পারি এই আশঙ্কাই করি।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা, আমরা তো গ্রামের লোক বিনোদন পাই না, দেখতে ভালোই লাগতেছে। আমরা তো সমস্ত আনন্দ থেকে গ্রামের লোক সবসময় বঞ্চিত থাকি, তো এই যে খেলা হচ্ছে দেখতে ভালো লাগতেছে, একটু আনন্দ উপভোগ করতেছি।
না, এর আগে কখনো দেখি নাই, এমনিতে টিভিতে দেখছি, মোবাইলে দেখছি, সামনাসামনি দেখি নিও। সামনাসামনি দেখতেছি, এটা অবশ্য ভালো লাগছে।
অনেকদিন থেকে এই হাডুডু খেলা দেখি না আমরা, তাই আজকে দেখতে পারে আমাকে খুব আনন্দ লাগতেছে এবং ভালো লাগতেছে।
সেটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা, যা একটি মনমুগ্ধকর খেলা। এই খেলা আমরা সবাই উপভোগ করতেছি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হাডুডু খেলা, এই খেলা প্রায় বিলুপ্তর দিকে। আমরা সবাই যারা আয়োজক কমিটি আছে, এই যে খেলাটা আয়োজন করছে, এই লোকগুলো হাজার হাজার লোক যারা দেখতেছে, আজকের খেলাটা উপভোগ করতেছে, আমি সর্বোপরি তা অভি
জয় পরাজয় ছাড়িয়ে খেলোয়াড়রাও খুশি গ্রাম বাংলার ঐতিহ্য ধারণ করতে পারায়। আয়োজকরাও চান নতুন প্রজন্ম পরিচিত হোক শিকড়ের সাথে। প্রতি বছর আয়োজন করতে চান এ ধরনের ঐতিহ্যবাহী গ্রাম বাংলার খেলা।
এখন বর্তমানে এই খেলাটা খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই কারণে আমরা এই হাডুডু খেলাটার আয়োজন করেছি। গ্রামের লোকজন যেন এই স্মৃতিটা যেন না ভুলে যায়, এই জন্য এই খেলা আয়োজন করা হয়েছে। প্রথম এই বছর আয়োজন করেছি এবং আমরা এরপরে আরও বড় পরিসরে প্রতি বছর এই খেলা আয়োজন করব, এই আশাবাদ রাখছি।
এমন আয়োজনে পাশে থাকতে চান রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম ও স্থানীয় রাজনীতিবিদরা।
প্রতি বছরে এই খেলাটা, হাডুডু খেলাটা আরো বড় আকারে প্রতি প্রতিটি ইউনিয়নের প্রতিটি জায়গায় আমরা আরো যাতে করে খেলাটা সবার মানে দেখতে পারে সেই ব্যবস্থা করব।
আশা করবো ইনশাল্লাহ আগামী বৈশাখে এই এখানে হাডুডু টুর্নামেন্টের আন্তর্জাতিক মানের সারা বাংলাদেশের দেশ সেরা হাডুডু টুর্নামেন্টে আমরা এখানে আয়োজন করব। এখানে আয়োজন করে এখানে সাইফুল ভাই এবং আমাদের সর্বত্র সহযোগিতা থাকবে।
ফাইনাল খেলায় Laldighi sporting club Latmidipur sporting ক্লাবকে দশ পয়েন্টে পরাজিত করে লালদিঘি স্পোর্টিং ক্লাব জয়লাভ করেন। News desk, A B N twenty four.